এই গাড়িটা হচ্ছে একেবারে লাখ টাকায় আপনারা পাবেন, বাট এটার যে ফিচার আছে, ফিচারটা হচ্ছে কোটি টাকার গাড়িতে যে ধরনের ফিচার থাকে সবই পাবেন। তো আরাফাত সাহেব, এই গাড়িতে কি কি ফিচার আছে?
আপনার এটা হচ্ছে 7 সিট, সানরুফ, 360 ক্যামেরা, আপনার সিট পাওয়ার, আর আপনার সিট হিটার আছে, আর সিসি 1500-র মধ্যে টার্বো অ্যাডজাস্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আবার 7 সিট, বছর আয়কর হচ্ছে 25,000 টাকা।
7 সিটও। হ্যাঁ, বছর আয় করেছে 25,000 টাকা।
আচ্ছা, এটা মডেলের কত?
2024-এর ব্র্যান্ড নিউ, মাত্র 48 কিলো চলা, 46 কিলো চলা।
তো মাত্র হচ্ছে 46 কিলোমিটার চলা। এবং এটা দেখেন ড্যাশবোর্ডটা মার্শাল্লাহ কতটা আপনার লাক্সারিয়াস, মানে একটা কোটি টাকার গাড়িতে যে ধরনের ড্যাশবোর্ড থাকে এগুলো থাকে, সেম টু সেম আছে। এবং এই যে প্যাডগুলো দেখেন, প্যাডগুলো কিন্তু খুবই ভালো। পিছনে হচ্ছে আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, এসিও কিন্তু খুবই ভালো আছে। আর সানরুফটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, অনেক বড় সানরুফ, মুনরুফও কিন্তু বিশাল বড়।
স্পেস কিন্তু অনেক, স্পেস অনেক।
তো গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এগুলো তো আর দেখানোর কিছু নেই। একটা নতুন গাড়ি কিনতে গেলে যেভাবে কিনবেন সেম ভাবে কিনতে পারবেন। এটা হচ্ছে গ্লোরি, মডেলের হচ্ছে 2024-এর ব্র্যান্ড নিউ।
24-এ
একটা শোরুম থেকে গাড়ি কিনলে যে অবস্থায় থাকে ওই অবস্থায় আছে, আর শোরুমের যে ওয়ারেন্টি গ্যারান্টি এই সাথে পেয়ে যাবে।
ওই অবস্থায় আছে, পেয়ে যাবে।
আচ্ছা, সো গাড়িটা একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র 46 কিলোমিটার চলছে। এটা তো আসলে দেখানোর কিছু নেই।
হ্যাঁ,
কালারটা কিন্তু খুবই চমৎকার, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, মানে সবকিছু মিলে ফুল লোডের একটা গাড়ি। আপনি যদি এখন কিনেন সাথে সাথে আপনাদের নামে নাম ট্রান্সফার হয়ে যাবে। সো যাদের বাজেট একেবারেই কম, চাচ্ছেন যে একটু লাক্সারিয়াস গাড়ি,
এটা নাম ট্রান্সফার না, এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে গা।
ও রেজিস্ট্রেশন, সরি, এটা যার নামে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ,
প্রাইসে যদি আসে, এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার বর্তমানে শোরুমের দাম দেওয়া আছে 35 লাখ, আমরা দিচ্ছি 2 লাখ টাকা কমে, মাত্র 33 লাখ টাকায়।
33 লাখ।
আপনার যে রেজিস্ট্রেশন ফিটা ওটা আমরা ক্যান্সেল, মানে
তো ওনার হচ্ছে, হ্যাঁ, ওইটা হচ্ছে ওনার বেঁচে যাবে।
হ্যাঁ,
আর কন্ডিশন তো same to সেমই, শুধুমাত্র তার হচ্ছে যেটা হচ্ছে রেজিস্ট্রেশন খরচ সেটা হচ্ছে বেঁচে যাবে।
সেম টু সেম, হ্যাঁ বেঁচে যাবে।
এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে রেঞ্জ রোভার। আর রেঞ্জ রোভারের নাম শুনলেই মনে হয় এই গাড়িগুলা 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি টাকা, বাট এই গাড়িটা হচ্ছে আপনারা লাখ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সিসি কত?
সিসি হচ্ছে আপনার 4500, 4500।
4500 সিসির গাড়ি।
তার আগে আমরা যেগুলো দিয়েছিলাম সব 2000 সিসির, আর ওগুলো ছিল Range Rover sports car, but Range Rover Vogue.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সো রিম তো অরিজিনালটাই আছে না?
হ্যাঁ, রিং অরিজিনালটা আছে।
রিম অরিজিনালটাই আছে। আর এটা হচ্ছে 2000 কত মডেল?
2000 আপনার 3-এর গাড়ি,
2003-এর গাড়ি, অকটেন ড্রাইভ, পাওয়ার সিট।
অকটেন টাইপ, 12 পেশিপ করা,
আচ্ছা আচ্ছা, 12-র হচ্ছে ফেসলিফট করা। এটার পেপারস কি আপ টু ডেট?
ফুললি 26-27,
আচ্ছা, ফুললি 26-27 আপডেট করা আছে। নাম ট্রান্সফার তো হয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
সাথে সাথে এনি টাইম।
সো দেখতে পারেন, এগুলা সম্বন্ধে আপনারা আরো ভালো জানেন। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে, আমরা আস্কিং দিচ্ছি 60 লাখ, আসলে ইনশাল্লাহ কিছু অনার করা যাবে।
কোন গাড়ি দেখাবেন?
আমরা এক্সিও দেখাই, যেটা হচ্ছে 2014 গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা
আর এটা বিশেষ করে আমরা এক্সচেঞ্জে পাই, এক্সচেঞ্জে আসছে তো আমরা দামটাও কমে দিচ্ছি।
আচ্ছা,
আমরা 14 এক্সিও গাড়িগুলো আমরা দিচ্ছি কত, 15 লাখ 50, 15 লাখ 30, বাট এটা আমরা দিচ্ছি মাত্র 14 লাখ 80-তে।
এটা তো হাইব্রিড গাড়ি।
এটা হাইব্রিড গাড়ি, আর ব্যাটারি বুস্টার এভরিথিং ওকে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটার এগুলো সব ঠিক আছে। আচ্ছা, এগুলো যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে। সো আমার মনে হয় 14 মডেলের এক্সিও এই প্রাইসে আমার মনে হয় না ঢাকা শহরের কোথাও।
হ্যাঁ, আমরা কিন্তু তার আগে দিয়েছিলাম 15 লাখ 30, 15 লাখ 40 এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে সাধারণত কিনতে গেলে যে প্রাইস পড়ে, আমার মনে হয় যে ওই প্রাইসে হচ্ছে আপনারা এই গাড়িটা পাবেন। তো আমার মনে হয় দেখতে পারেন। আর চাইলে তো আপনারা এটা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, ওইটা কোনো সমস্যা নেই।
অ্যারেঞ্জ করে নিতে পারবে বা মেকানিক নিয়ে এসেও চেক করে নিতে পারবে, সমস্যা নাই,
আর মেকানিক নিয়ে এসেও চেক করতে পারবেন, মানে আপনাদের যেভাবে মন চায়। আর সাধারণত তেলের গাড়িগুলো কিন্তু একটু রেন্টে কারে চলে, হাইব্রিড গাড়ি তো আপনারা জানেন এগুলো পার্সোনাল ইউজেরই ম্যাক্সিমাম চলে। তো পার্সোনাল ইউজার যারা একটা এক্সিও কিনতে চাচ্ছেন, আমার মনে হয় এটা দেখতে পারেন। হেডলাইট কি অরিজিনাল, সামনের গ্লাস এগুলো সবই অ্যানালাইজ করে নিতে পারবে।
সবই অরিজিনাল, সবই অরিজিনাল করা আছে, যে কোনো জায়গা থেকে অ্যারেঞ্জ করে নিতে পারবে। আর পার্সোনাল ইউজের গাড়ি আর ফ্রেশ গাড়ি দেখলে বোঝা যায় যে না, এটা যত্ন করে চালাইছে। আর এক্স্যাক্টলি উনি একদম ফ্রেশ গাড়ি তো উনি যত্ন করে চালাইছে।
আচ্ছা, সো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা CHR। এটা মডেলের কত?
পরপর পরপর আমাদের কাছে দুইটা কালারই আছে। এটা 2017 আপনার 22-এ রেজিস্ট্রেশন করা ব্ল্যাক কালার, আমাদের আরেকটা আছে 2016 আর টু টোন কালার, দুটাই আছে।
এটা কি প্যাকেজ? জিএল।
আর এটা জিএলইডি প্যাকেজ, আবার দুটাই লোন হবে,
আচ্ছা, আচ্ছা, এটা দুইটা চাইলে আপনারা ব্যাংক লোন করে নিতে পারবেন।
দুটাই চাইলে লোন করে নিতে পারবেন। মাত্র 10 লাখ টাকা ক্যাশ দিলেও লোন করে নিতে পারবেন।
আচ্ছা, সো মাত্র 10 লক্ষ টাকা ক্যাশ দিয়ে কিন্তু চাইলে আপনারা লোন নিতে পারবেন, বাট আপনাদের প্রোফাইল হইতে হবে ভারী ভারী।
ভারী।
আচ্ছা, তো এটার তাহলে প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 24 লাখ 50,
24 লাখ 50, আর 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে চাইলে নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা ভেজেলটা দেখাই,
হুন্ডা ভেজেল 2014 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, জেট প্যাকেজের গাড়ি, আপনার হাইব্রিড, এটা দাম দিচ্ছি মাত্র 15 লাখ 50
15,50,000 টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, জেট প্যাকেজের গাড়ি।
আসার পর অবশ্যই অনার করা হবে। জেট প্যাকেজের গাড়ি। আর এখানে একটা টাকা কামানো মেশিন আছে, সুপার স্টার লিমো।
এটা নিবে সুবেশের লিমো, এটা নিবে চালাবে। আর আপনার এটা বেশিরভাগই আপনার এয়ারপোর্ট বা ওভারে বা ইয়েতে রেন্টি গাড়ি ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দামও আমরা কম দিচ্ছি মাত্র 7 লাখ টাকা। এটা আমাদের আস্কিং তো আপনার 6 লাখ 50, 6 লাখ 50।
মডেলের কত? 6 লাখ 50 হলে দিয়ে দিবেন। আর এখানে একটা হোন্ডা সিভিক আছে, এটা মডেলের কত?
কাগজ কিন্তু 26-27। 2004-এর গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, তেলের গাড়ি, সানরুফ আছে, কোনো কাজ কাম নাই।
সানরুফ, কোনো কাজ কাম আছে?
যদি মনে হয় কোনো কাজ কাম ইউজ করার গাড়ি তো থাকতে পারে টুকিটাকি, ওটা বললে আমি করে দিব।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে মাত্র 10.5 লাখ।
10.5 লাখ টাকা। সো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এখন আমরা একটা ছোট গাড়ি দেখাবো, যাদের স্কুল ডিউটি, অফিস বা যে কোনো কাজে গাড়ি দরকার পড়ে, এটা দেখতে পারেন।
ছোট গাড়ি।
এটা মডেলের কত?
আপনার আমরা 10 লাখের মধ্যে কিছু গাড়ি দেখা দিই, যেটাকে বলা হয় যা অনেকে বাজেট একটু লো, তো বেটার।
বাজেট ফ্রেন্ডলি।
আমি একটু তিন চারটা আছে ওগুলো দেখা দিই। এটা কেয়া পিকান্তো 2000 আপনার পাঁচের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, এটা দাম দিছি আপনার 5,50,000, 5,50,000।
আচ্ছা, 5,50,000। আচ্ছা
সেম টয়োটা কেমি, এটা কিন্তু অরিজিনাল কেমি। কেমি তো অনেকে অনেক রকমের কেমি দেখায়, বাট এটা হচ্ছে অরিজিনাল কেমি।
আচ্ছা
এটা দেখলে আপনার মনে হবে সিসি 1800 থেকে 2000, বাট এটা সিসি মাত্র 1330।
আচ্ছা
এটা 2001-এর গাড়ি, আপনার পাঁচের রেজিস্ট্রেশন করা, কাগজপাতি 26-27 পর্যন্ত আপডেট করা আছে। দাম দিচ্ছি মাত্র 7 লাখ, এটা আমাদের আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ অনার করা যাবে।
আচ্ছা
আরটা আছে টয়োটা পাসো, 2010-এর গাড়ি, 15 রেজিস্ট্রেশন করা, সিসি মাত্র 1330, ডাক্তার চালিত গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে তেলের গাড়ি, কোনো এলপিজি সিএনজি কিছু করা হয় নাই। এটা দাম দিচ্ছি মাত্র 10.5 লাখ। সেম আরেকটা আছে, একটা প্রাইভেট কারের মধ্যে অনেকে চায় যে ভাই জিপের ভিতরে অনেক বড় হয়ে যায়, স্পেস নাই। এটা হচ্ছে যে প্রাইভেট কারের মধ্যে আপনার 7 সিট সানরুফ, সিসিও বেশি। এটা আপনার 7 সিটের আছে, সানরুফ আছে, 2010-এর গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, আর সিসি 2400, দাম দিচ্ছি মাত্র 10.5 লাখ।
আচ্ছা,
আরটা আছে আপনার সিএইচআর 2000 আপনার 16-র গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, টুটুন কালারে, এটা দাম দিচ্ছি মাত্র 23 লাখ 30।
এটা ডাউন পেমেন্ট দিলে হইব?
এটা ডাউন পেমেন্ট 10 লাখ দিলে হয়ে যাবে
আচ্ছা, এটা 10 লাখ টাকা দিলে নিতে পারবেন। আর এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে তেলের গ্রেস।
ইনশাল্লাহ। আসলে ভাই আমরা গ্রেস অ্যাড দিছিলাম, প্রত্যেকবারে আমরা গাড়ি অ্যাড দিই গ্রেস, বাট একটা সমস্যা কি, সবসময় আমরা হাইব্রিড দিই, তেলের গাড়ি আমরা কিন্তু অ্যাভেলেবল পাই না, আর তেলের গাড়ি ওরকম ভাবে অ্যাডও দেওয়া নাই।
তেলের গাড়ি পাই না।
তো এক্স্যাক্টলি তেলের গাড়ি দামটাও অনেকে আইডিয়া নাই, আমাদের কাছে অনেকে আসছে বাট দামের প্রতি কোনো আইডিয়া নাই। এটা 2000 আপনার 16 গাড়ি, 21 রেজিস্ট্রেশন করা, এটাতে আপনার যদি তেলের গাড়ি আপনার 16 গাড়ি নিতে চান তাহলে 17.5 থেকে 17.80 পড়ে যায়। বাট তেলের গাড়ির দামটা অনেকে আইডিয়া নাই, বাট অনেকে বলে যে ভাই দাম একটু বেশি, দাম একটু বেশি, বাট এগুলোর দামই 20 প্লাস, বাট আমরা দিচ্ছি মাত্র 18 লাখ 50-এ, সরাসরি মালিক থেকে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি
আচ্ছা, মানে হাইব্রিড গাড়িগুলো হচ্ছে 17.50 পড়ে যায়, করে যায়, আর তেলের গাড়িগুলো হচ্ছে 18.50, আর নর্মালি 20 প্লাস পড়ে যায়, আর এটা হচ্ছে আপনি 18.50-এ পাচ্ছেন।
17.50 পড়ে যায়, 18.50 না 20 প্লাস, 18.50-এ দিয়ে দিচ্ছি।
বুঝতে পেরেছি। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা এক্সিও দেখাই। এক্সিও আমরা একটু আগে যেটা দেখাইছি ওটা হাইব্রিডটা, আমরা এখন তেলের গাড়িতে দেখবো। এটা 2014-র গাড়ি, আপনার রেজিস্ট্রেশন 2019-এ। অনেকে বলে ভাই একদম ফ্রেশ কন্ডিশনের আমার তেলের গাড়ি দেন, যেখানে এলপিজি সিএনজি কোনো কিছু করা হয় নাই, ইঞ্জিনে কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য এই এক্সিওটা বেস্ট পার্সোনাল ইউজের জন্য।
দাম কত পড়বে?
এটার দাম পড়ে যাবে 18 লাখ 50, 18 লাখ 50।
18,50,000। আর এখানে একটা RAV4 আছে না,
সেম আরেকটা RAV4, Toyota RAV4, 2000 আপনার পাঁচের গাড়ি, আটে রেজিস্ট্রেশন করা, সিসি 2400, সিএনজি তে কনভার্ট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, আপনি নিবেন আর চালাবেন। এটার দাম দিচ্ছি মাত্র 14 লাখ 50 Asking price.
আস্কিং প্রাইস।
আরেকটা দেখাই টাকার মেশিন, একটু আগে আপনার টাকার মেশিন ওই পাশে একটা দেখাইলাম, এবার আরেকটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
প্রোবক্স 2011 গাড়ি, 11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এটার ভিতরে কিন্তু 1300 আছে 1500 আছে, বাট এটা সিসি 1500, এটা দাম দিছি মাত্র 9 লাখ 50।
কত মডেল?
এটা 11 মডেল, 11 মডেল 9 লাখ 50,
11 মডেল। মানুষ কিন্তু 5-এর মডেল বিক্রি করে 7.5 লাখ, 6.5 লাখ, 8 লাখ, আর 11 মডেলের প্রোবক্স দাম মাত্র কত?
7.5 লাখ টাকা। হ্যাঁ 9 লাখ 50।
9,50,000। তো দাম কিন্তু অনেক রিজনেবল।
হ্যাঁ
দেন হচ্ছে অ্যাকোয়া।
অ্যাকোয়া, অ্যাকোয়া আমার কিন্তু দুটা কালার, পাল আছে ব্লু আছে।
আচ্ছা,
2000 13 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এটা দাম 25 টাকা গাড়ি, এটা দাম দিয়েছি আপনার 12.5 লাখ।
আচ্ছা।
আর একটা দেখে পিয়াস, পিয়াস টয়োটা পিয়াস 2000 আপনার 15 মডেল, 14 মডেলের গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, 1800 সিসি হাইব্রিড, এটা দাম দিছি মাত্র 16,20,000।
Asking price.
Asking price.
আচ্ছা,
Nissan X-Trail 2010-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, 2000 সিসি, এটা হচ্ছে যে আপনার তেলের গাড়ি, এটা দাম দিছি মাত্র 18,80,000 Asking price.
Asking price. আচ্ছা, আর এই পাশে আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা একটু দেখা দিচ্ছি।
আমরা আমাদের দুই পাশে দুই ক্যাটাগরি রাখা হয়েছে। আমরা যে এখন যেগুলো দেখালাম এগুলো হচ্ছে প্রাইভেট কারের মধ্যে দেখালাম, এবার আমরা একটু জিপের ভিতরে যাচ্ছি।
আচ্ছা, সো এটা হচ্ছে গ্লোরি আরেকটা
এটা হচ্ছে গ্লোরি, আমাদের সেম কালারের দুইটা কালার আছে। এটা হচ্ছে পাল কালারটা, 2024-এর ব্র্যান্ড নিউ, মাত্র 38 কিলো, 38 কিলো চলা, প্যাকেজ কিন্তু সেম, 7 সিট, সানরুফ, সিসি 1500, turbo engine, আবার আপনার আছে সিট পাওয়ার আছে। আর এটা দাম দিছি মাত্র 33 লাখ, শোরুম থেকে 2 লাখ টাকা কমে।
33 লাখ টাকা। তো শোরুম থেকে 2 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
মিৎসুবিশি পাজারো 2006-এর গাড়ি, 7 রেজিস্ট্রেশন করা, সিসি 3000, 7 সিট, এটার দাম দিয়েছি মাত্র 24 লাখ টাকা।
হ্যাঁ, Asking price.
Asking price.
আচ্ছা,
যাদের 7 সিটের মিৎসুবিশি পাজারো হয় না, দাম বেশি বা বাজেট কম, তাদের জন্য এটা আছে। মিৎসুবিশি পাজারো জিডিআই 2001-এর গাড়ি, আপনার 5-এ রেজিস্ট্রেশন করা, সিসি 2000, মাত্র দাম 12 লাখ টাকা।
আচ্ছা, এটা
লেক্সাস RX 200T 2000 আপনার 16 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি আমরা 85 লাখ, চাইলে আপনি লোন করে নিতে পারবেন।
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এটা?
হুন্ডাই টেরাকন 2005-এর গাড়ি, আপনার 8-এ রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি 14,50,000, 7 সিট, সানরুফ, সিসি 2400।
আচ্ছা, এটা?
নিশান এক্সট্রেইল কোনটা লাগবে, হাইব্রিড লাগবে না তেল লাগবে, দুটাই আছে, দুটাই দেওয়া যাবে, দামও কম আছে দামও আছে।
আচ্ছা
এটা 2000 আপনার 14 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, 7 সিট, সানরুফ, আপনার তেলের গাড়ি, এটা দাম দিচ্ছি আমরা 28 লাখ টাকা।
আচ্ছা,
আর সেম ক্যাটাগরি আটা যাদের বাজেট কম তাদের জন্য হাইব্রিড গাড়ি, 2000 আপনার 15 গাড়ি, 15 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিয়েছি মাত্র 20,50,000।
20,50,000, হার্ড টপ না?
হ্যাঁ,
আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে মার্ক 2, এটা মডেলের কত?
মার্ক 2, এটা কিন্তু গেন্ডিটা, গেন্ডি মার্ক 2, হ্যাঁ।
গ্র্যান্ডি সবচেয়ে হাই প্যাকেজের।
এটা 2002 এর গাড়ি, আপনার 5-এ রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 2000, এটা দাম দিছি মাত্র আপনার 13,30,000।
আচ্ছা, হেডলাইট তো অরিজিনাল মনে হচ্ছে, কোন কাজ কাম আছে এটাতে?
সব অরিজিনাল, না কোনো কাজ কাম নাই।